বাংলা পেরিয়ে আফ্রিকায় পাড়ি দিচ্ছে অনুরাগের ছোঁয়া। তবে কি আফ্রিকার মাটিতে হতে পারে সূর্য ও দীপার মিল? তবে কি আবারও নতুন কোনো টুইস্ট আসতে চলেছে ধারাবাহিকটিতে? সবটাই জানবো আজকের এই ভিডিওতে। বাংলা টেলিভিশন দুনিয়াতে যে সকল ধারাবাহিক সম্প্রচারিত হচ্ছে বর্তমানে টিভির পর্দাতে, তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি ধারাবাহিক হলো অনুরাগের ছোঁয়া। বর্তমান সময়কালে যেখানে ধারাবাহিকগুলো মাসখানেকের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু দু বছরেরও বেশি সময় ধরে সগৌরবে টিভির পর্দায় এখনও চলমান ধারাবাহিকটি। হ্যাঁ, টিআরপি তালিকাতে বর্তমানে টপার না হলেও এখনও কিন্তু দর্শকেরা ধারাবাহিকটিকে দেখতে খুবই পছন্দ করে। নিত্যদিনের নতুন নতুন টুইস্টে আকর্ষণীয় হয়ে উঠছে ধারাবাহিকটি। গল্পে এসেছে বহু বছরের লিপ। সূর্য দীপা পরিস্থিতির চাপে আলাদা হয়েছে। বড় হয়েছে তাদের দুই মেয়ে সোনা ও রূপাও। নিজের পরিচয় সবার থেকে গোপন করেছে বা রেখেছে রূপা। আবার অন্যদিকে সোনা সহ্য করতে পারছে না তার মাকে। আবার এদিকে দুই মেয়েকে বাবা এবং মায়ের থেকে আলাদা করতে চায় সূর্য এবং দীপার চিরশত্রু মিশকা। কি হতে চলেছে সূর্য ও দীপা ও তাদের মেয়েদের ভবিষ্যৎ? এত সবের মাঝে শোনা যাচ্ছে আফ্রিকায় পাড়ি দিচ্ছে সূর্য ও দীপার গল্প। তবে কি আফ্রিকার মাটিতে নতুন কোনো টুইস্ট আসতে চলেছে সূর্য এবং দীপার জীবনে? আসলে এবার বিদেশের মাটিতে পৌঁছে যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। গল্পে কোনো নতুন মোড় আসছে না। আসলে দর্শকদের বিপুল ভালোবাসার জন্য বর্তমানে জনপ্রিয়তার শিখরে পৌঁছেছে ধারাবাহিকটি, অর্থাৎ অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। তাই সেই জনপ্রিয়তাকে লক্ষ্য করে এবার বর্তমানে এই ধারাবাহিকটিকে দেখানো হবে আফ্রিকাতেও। আসলে স্টার লাইফ আফ্রিকা চ্যানেলে শুরু থেকে অনুরাগের ছোঁয়ার এপিসোডগুলোকে দেখানো হবে। চরিত্র কাহিনী সব একই থাকবে, শুধু বাংলা ভাষার বদলে ইংরেজি ভাষায় দেখানো হবে ধারাবাহিকটিকে। এর আগে বাংলা ছাড়াও অন্যান্য রাজ্যে, ভারতের অন্যান্য রাজ্যে ভিন্ন ভাষায় সম্প্রচারিত হয়েছে এই ধারাবাহিকটি। তবে বিদেশের মাটিতেই প্রথম দেখানো হবে এই ধারাবাহিকটিকে। এবার দেখবার পালা বাংলা ও ভারতের অন্যান্য রাজ্যের মতো সমান জনপ্রিয়তা অর্জন করতে বিদেশের মাটিতেও সক্ষম হয় কিনা এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। আপনাদের মতে কি বলে, সূর্য দীপার গল্প কি বাংলার মতো সমানভাবে জনপ্রিয়তা অর্জন করতে পারবে আফ্রিকার মাটিতেও? আপনাদের মতামতটি কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।